আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির খামারে পানি পান করার জন্য, মুরগির পানি পান করার জন্য অটো ডিঙ্কার। আপনাদের প্রত্যেকটা ফার্মে এই ধরনের অটো ডিঙ্কার রাখা প্রয়োজন, কারণ আপনারা আপনাদের যে ফার্মের মধ্যে পানি খাওয়ার যে পাত্রগুলো আছে সেই পাত্রতে কিন্তু আপনাদের নিজেরই পানি ঢেলে দিতে হয় এবং পানিগুলো মুরগি যখন নষ্ট করে ফেলে তখন কিন্তু ফেলতে হয়। বা আপনারা ফার্মের মধ্যে ওষুধ যখন ব্যবহার করেন, প্রত্যেকটা আপনাদের যেই পাত্র থাকে সেই পাত্রর মধ্যে কিন্তু পানি, ওষুধের পানিগুলো দিতে হয় এবং ফেলতে হয়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পানি টানাটানির থেকে বাঁচতে পারেন যদি এই অটো ডিঙ্কারগুলো ব্যবহার করেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই অটো ডিঙ্কারটি দেখাবো এবং অটো ডিঙ্কারের কোয়ালিটি দেখাবো, তাছাড়া অটো ডিঙ্কার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এই অটো ডিঙ্কার বা bell drinker বলা হয় এগুলোকে। তো এই অটো ডিঙ্কারের সাহায্যে কিন্তু আপনার ফার্মের মধ্যে আপনি যদি একবার সেট করে নেন, পরবর্তীতে কিন্তু আপনার আর পানি টানাটানি করতে হবে না। এটি পানির ট্যাঙ্কির সাথে কানেক্ট করে নিতে হয় এবং অটোমেটিকলি কিন্তু দুই পাশ দিয়ে পানি পড়তে থাকে। দেখতে পাচ্ছেন এক পাশ এবং আর এক পাশ, এই দুই পাশ দিয়ে কিন্তু পানি পড়বে, অটোমেটিকলি পানি পড়বে, পানির লাইনটা এইভাবে আসবে। এবং অটো ডিঙ্কারের সাথে যা যা থাকে দেখতে পাচ্ছেন, লক করার, তারপর ঝুলানো রশি থাকবে, তারপর যে এই ফিল্টারটি, এই ফিল্টারের সাহায্যে কিন্তু পানিগুলো আসবে। এবং আমরা কিন্তু পাইপ দিয়ে দিব প্রত্যেকটা ডিঙ্কারের সাথে, আমরা 5.5 ফিট করে পাইপ দিয়ে দিব প্রত্যেকটা ডিঙ্কারের সাথে। এবং এটার মধ্যে কিন্তু বালু দিতে হয়, বালু দিয়ে এটাকে ওয়েট দিতে হয়, যেহেতু এটা ঝুলানো অবস্থায় থাকবে তো বালু দেওয়াটাই উত্তম হবে। যত ভারী জিনিস এটার মধ্যে দিতে পারেন। এবং এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাইনিজ, দেখতে পাচ্ছেন চাইনিজ একটি প্রোডাক্ট। তো এগুলোর কোয়ালিটি খুবই ভালো মানের কোয়ালিটি। আপনারা যারা আপনাদের ফার্মের মধ্যে এগুলো লাগানোর চিন্তা ভাবনা করছেন, আপনারা কিন্তু এই ধরনের অটো ডিঙ্কারগুলো দেখতে পারেন। এগুলো দিয়ে আপনারা অনায়াসে আপনাদের ফার্মের মধ্যে ব্যবহার করতে পারবেন। একবার পানির লাইনের সাথে আপনারা কানেক্ট করে দিলে পরবর্তীতে আপনাদের আর পানি টানতে হবে না, অটোমেটিকই পানি আসবে এবং মুরগি পানি খাবে। পানি খাওয়ার পরে যখন মুরগি পানি খাওয়া ছেড়ে দিবে তখন কিন্তু এগুলো ভরে যাবে। ভরে গেলে তখন এক পর্যায়ে যে একটি লিমিট পর্যায়ে যায়, তখন কিন্তু এটি একটি স্প্রিং আছে, এই স্প্রিংটি তখন টান খাবে। টান খেলে দুই পাশে যে পানি পড়া, সে পানি পড়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে, সে পানি পড়াটা বন্ধ হয়ে যাবে। এরপরে যখন মুরগি আবার এসে যখন পানি খাবে, পানি খাওয়ার পর পানি যখন কমবে কিছুটা, তখন আবার কিন্তু দুই পাশ দিয়ে পানি পড়া শুরু হয়ে যাবে। তো আপনারা এটার মধ্যে কিন্তু ট্যাঙ্কির মধ্যে ওষুধ একবার দিয়ে দিলে প্রত্যেকটা অটো ডিঙ্কারের মধ্যে কিন্তু আপনার ওষুধ চলে যাবে, আপনাদের কিন্তু আর ওষুধ দিতে হবে না। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা এই অটো ড্রিঙ্কারগুলো আপনাদের ফার্মে ফিটিং করে নিলে কিন্তু আপনারা এই সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। তো যাদের এই ধরনের অটো ডিংকার প্রয়োজন, ভালো মানের অটো ডিংকার প্রয়োজন খুঁজছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানার মতন এসে আপনারা কিন্তু এই অটো ডিঙ্কারগুলো দেখতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই অটো ডিঙ্কারগুলো দেখতে পারবেন এবং আপনাদের এই অটো ডিঙ্কার পছন্দ হলে আপনারা অটো ডিঙ্কারগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া আপনারা যারা এই অটো ডিঙ্কারগুলো আপনাদের ঘরে বসে, মানে আপনারা ঢাকায় আসতে চাচ্ছেন না, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু খুবই সহজে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু এগুলো আমাদের থেকে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। তো সুন্দরবন কুরিয়ারে আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অর্ডার করার পরে আপনারা আপনাদের যে পাশে কুরিয়ার থাকে সেই সুন্দরবন কুরিয়ার থেকে গিয়ে এই মালগুলো তুলে নিয়ে আসতে হবে। তো আপনারা সুন্দরবন কুরিয়ার থেকেও নিতে পারবেন, তাছাড়া আপনারা সরাসরি এসে নিতে পারবেন। তো এই অটো ডিঙ্কারগুলোর দাম জানতে হলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করতে হবে। কল করে এই অটো ডিঙ্কারগুলোর মূল্য জেনে আপনারা কিন্তু এগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।